ইঞ্জিনে মোবিল ইউজ করতে হবে 1.7 লিটার। অ্যান্ড বাইকগুলোর মাইলেজ হচ্ছে 25 থেকে 30। তো বাইকগুলোর সর্বনিম্ন প্রাইস এই হান্টার থেকে শুরু হয়েছে। তো চারটা বাইকের মধ্যে সবথেকে দামি হচ্ছে ম্যাটিওর। এগুলোর সামনের চাকা হচ্ছে বড় অ্যান্ড পিছনের চাকা একটু ছোট। ক্লাসিকের সিট পিছন থেকে খুলে রাখতে পারবেন, খুলে রাখলে আপনারা কিছুটা এমন লুক পাবেন। অ্যান্ড এইগুলো হচ্ছে 650 সিসি করে। আসসালামু আলাইকুম, welcome to Maruf Ahmed. আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। তো রয়্যাল এনফিল্ড বাইক বাংলাদেশে লঞ্চ হয়েছে প্রায় এক মাস হয়ে গেছে। তো এক মাসের মধ্যে আমি এখনও আলসামির কারণে রয়্যাল এনফিল্ড শোরুমে যেতে পারি নাই, রিভিউ করতে পারি নাই। তো আজকে আমি যাচ্ছি রয়্যাল এনফিল্ড বাইকের শোরুমে। অ্যান্ড রয়্যাল এনফিল্ড বাইক সাধারণত অন্যান্য সকল বাইকের থেকে একটু খরচ বেশি, আপনারা এটা হয়তো বা কেউ জানেন, হয়তো বা কেউ জানেন না, যেহেতু 350 সিসির বাইক। তো আজকে ভিডিওতে আমি শেয়ার করবো যে রয়্যাল এনফিল্ড বাইকে অন্যান্য সকল বাইকের তুলনায় কত লিটার মোবিল বেশি ভরতে হয় অ্যান্ড এটার মান্থলি খরচ কেমন, আজকে এই ভিডিওতে শেয়ার করা হবে। সো না টেনে ফুল ভিডিওটি দেখতে থাকুন। তো আমি এখন আছি মোহাম্মদপুর রিং রোডে, আমি এখন যাচ্ছি রয়্যাল এনফিল্ড বাইকের শোরুমে। অ্যান্ড যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন যাওয়া যাক। সো গাইস, ফাইনালি চলে আসলাম রয়্যাল এনফিল্ডের শোরুমে। এখন আছি গেটের সামনে, তো ঢুকতেছি, তো আসুন। তো অনেক ক্রাউড দেখা যাচ্ছে, রিভিউ করবো কীভাবে সেটা ভাবতেছি। কিন্তু রয়্যাল এনফিল্ড বাইক বাংলাদেশে টোটাল 4টি লঞ্চ হয়েছে। একটি হচ্ছে Hunter, Classic, Bullet and Meteor. তো এটা হচ্ছে হান্টার। সো বাইকগুলোর সর্বনিম্ন প্রাইস এই হান্টার থেকে শুরু হয়েছে। এই হান্টারের প্রাইস হচ্ছে 3,60,000, ক্লাসিক অ্যান্ড বুলেট হচ্ছে 4,20,000-30, আর ম্যাটিওর হচ্ছে 4,70,000। তো হান্টারের প্রাইস হচ্ছে সবথেকে কম। সো আমার ভিডিওর যে টপিক ছিল বাইকগুলোর খরচ কেমন, তো এটা 350 সিসির বাইক, যেহেতু 350 সিসির বাইক সেহেতু এই খরচ একটু বেশি। এই বাইকগুলোতে আপনার ইঞ্জিনে মোবিল ইউজ করতে হবে 1.7 লিটার। তো একটি নর্মাল বাইকে এই বাজেটে বাইক কিনলে 150 সিসির বাইকে আপনার 1 লিটার অথবা 1 লিটারের কম ইঞ্জিন অয়েল ইউজ করতে হবে। তো যেহেতু এটাতে 1.7 লিটার ইউজ করতে হবে সেহেতু আপনার এই গাড়ির খরচ একটু বেশি। অ্যান্ড বাইকগুলোর মাইলেজ হচ্ছে 25 থেকে 30, যেখানে একটি নর্মাল বাইক আপনি 40 কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন এই বাজেটে। চারটা বাইকের কী কী ডিফারেন্ট আছে, তো চারটা বাইকের মধ্যে হান্টার একদম মানে ডিফারেন্ট অ্যান্ড ক্লাসিক বুলেট অনেকটাই সেম, আপনাদেরকে আমি দেখাবো। তো চারটা বাইকের মধ্যে সবথেকে দামি হচ্ছে ম্যাটিওর। তো রয়্যাল এনফিল্ড বাইক মানে হচ্ছে ক্লাসিক। তবে এখানে যে সাসপেনশনগুলো ইউজ করা হয়েছে এগুলোতে কভার মানে কভারের মতো, অ্যান্ড এইগুলো সাসপেনশনগুলো দেখা যায় না। তো এটার সুবিধা হচ্ছে সাসপেনশনের ভিতরে কোনো ময়লা যাবে না, তো সাসপেনশন ওই রকম অনেক ফাস্ট আপনাদেরকে সার্ভিসও করতে হবে না। অ্যান্ড এগুলাতে ইন্ডিকেটর দেখতে পাচ্ছেন, হেডলাইট, এগুলো সব হ্যালোজেন ইউজ করা হয়েছে, কোনো এলইডির কোনো কারবার নাই, সব হ্যালোজেন। অ্যান্ড এই বাইকগুলোর সামনের চাকা হচ্ছে বড় অ্যান্ড পিছনের চাকা একটু ছোট।
তো এটা হচ্ছে বুলেট, বুলেট অ্যান্ড ক্লাসিক অনেকটাই সেম আমার কাছে লাগছে অ্যাকচুয়ালি, আপনাদের কাছে কেমন লাগবে জানি না। অ্যান্ড বুলেটের সিট একদম মানে সিঙ্গেল, একদম লম্বা সিট, অ্যান্ড ক্লাসিকের সিট ডাবল সিট। আপনারা চাইলে ক্লাসিকের সিট পিছন থেকে খুলে রাখতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্লাসিক, ক্লাসিকের এখানে সামনে একটা সিট অ্যান্ড পেছনে এখানে একটা সিট আছে, এটা খুলে রাখা যায়। খুলে রাখলে আপনারা কিছুটা এমন লুক পাবেন। অ্যান্ড ক্লাসিকের এক্সস্ট অ্যান্ড ওইদিকে বুলেটের এক্সস্ট অনেকটাই সেম, অ্যান্ড ক্লাসিক অ্যান্ড বুলেটের এক্সস্ট সাউন্ডও অনেকটাই সেম। সেই তো I think স্টুডেন্টরা হান্টারের দিকে বেশি ঝুঁকবে, যেহেতু হান্টারের প্রাইস 3,60,000 অ্যান্ড টোটাল 4টি বাইক লঞ্চ হয়েছে। তো 4টি বাইকের মধ্যে হান্টারের প্রাইসটা কম অ্যান্ড 4টি বাইকের ইঞ্জিন ক্যাপাসিটি সেম। অ্যান্ড হান্টারের ওয়েট, মানে হান্টারের ওয়েট একটু লাইট ওয়েট, যার কারণে হান্টারের রেডি পিক আপটা আপনারা একটু ভালো পাবেন। ভিডিওর মেইন টপিক ছিল রয়্যাল এনফিল্ড বাইকের খরচ কেমন। তো এই বাইকগুলা সিসি বেশি, মাইলেজও একটু কম দেয়। তো আপনি যদি এই বাজেটে কোনো 150 সিসির বাইক কিনেন তাহলে যে খরচ হবে এই রয়্যাল এনফিল্ড বাইক কিনলে এর ডাবল খরচ হবে। এর থেকে সুন্দরভাবে আর বোঝানো সম্ভব না। তো বাংলাদেশের রয়্যাল এনফিল্ড বাইক লঞ্চ হয়েছে টোটাল 4টি, অ্যান্ড আরও বাইক দেখা যাচ্ছে, এগুলোর মডেল আমি জানি না। এগুলো হচ্ছে 650 সিসি করে, এগুলো জাস্ট আপনার শোরুমে রাখছে, এগুলো আপনারা কিনতে পারবেন না। অ্যান্ড আমার বাইক সম্পর্কে অত আইডিয়া নাই, আমি যতটুকু জেনেছি আপনাদেরকে অতটুকু জানানোর ট্রাই করেছি। অ্যান্ড আজকে ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।